Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। 22শে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত ঐতিহাসিক রাম মন্দিরের শুভ উদ্বোধন। আর লোকসভা ভোটের আগে এই রাম মন্দির উদ্বোধনের মেগা অনুষ্ঠানকে সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে ময়দানে নেমেছে গেরুয়া শিবিরের নেতাকর্মী ও সমর্থকরা। সারা দেশ জুড়ে চলছে রামলালার অভিষেকের মহড়া। এদিন হুগলির মানকুণ্ডু স্টেশনের কাছে রাম উদ্বোধনের অনুষ্ঠান পালনের মহড়া দিলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এদিন মানকুণ্ডু স্টেশন চত্বরে দোকানদারদের ও স্থানীয় বাসিন্দাদের হাতে চলল রাম মন্দির উদ্বোধনের নিমন্ত্রণ পত্র তুলে দিয়ে 22শে জানুয়ারি 5টা করে প্রদীপ জ্বালিয়ে রাম মন্দির উদ্বোধনে সামিল হওয়ার আহ্বান জানালেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়।
রাম মন্দিরের আমন্ত্রণ পত্র, এখানে প্রসাদ আছে চাল, আর 22 তারিখে সবাই 5টা করে প্রদীপ বাড়িতে জ্বালাবেন।
পাশাপাশি এদিন সন্দেশখালী কাণ্ড নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগে রাম মন্দির উদ্বোধন নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল রাজনীতি করছে বলে অভিযোগও করলেন তিনি।
এই যে প্রসাদ আছে এখানে, হ্যাঁ, কত চাল আছে ঠাকুরের কাছে রেখে দেবেন। আর 5টা প্রদীপ জ্বালাবেন 22 তারিখে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। চাল আছে, 5টা প্রদীপ জ্বালাবেন। দিয়ে ঘুরে যাই এবার।
দিদি, আর অল্প দু চারটে দোকানটা করে নেবেন।
তো আস্তে আস্তে দলটাই শেষ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, শেখ শাহজাহানকে তিনি কেন মানে লুকিয়ে রেখে দিয়েছেন? কেন নিজের জায়গায় নিজেরই প্রধানের বাড়িতে শেখ শাহজাহান লুকিয়ে আছে? সেখানে আরেকজন বলছেন শেখ শাহজাহানের সঙ্গে আমি মিটিং করে এলাম, আমি দেখা করে এলাম, আগামী দিনের সংগঠন নিয়ে কথা বলে এলাম। মানে সবাই তার সঙ্গে দেখা করতে পারছে, আর পুলিশ মানে তারা কেউ কিছু বলতে পারছে না। পুরোপুরিভাবে তিনি যদি মানে চোরেদেরকে রক্ষা করেন, তাহলে তার বিচার কে করবে? তিনি একদিকে সামনে একরকম কথা বলেন, পেছনে একরকম কথা বলেন।
অযোধ্যায় রাম মন্দিরের নিয়ে এত উন্মাদনা, কিন্তু হুগলি জেলায় একাধিক রাম মন্দির আছে, সেগুলোর ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে?
রাম মন্দির 22 তারিখে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে এবং তার আগে থেকে 14ই জানুয়ারি থেকে আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা যে হুগলিতে রাম মন্দির আছে এবং বিভিন্ন মন্দির রয়েছে, সেখানে স্বচ্ছতা দিয়ে এবং প্রত্যেক মন্দিরে পুজো আর্চা শুরু হয়ে যাবে। এবং অযোধ্যায় রামের সাথে সাথে বাংলাতেও যেসব রাম, মা কালী, মা দুর্গা, যেসব মন্দির, হনুমানজির মন্দির, যেসব জায়গায় মন্দির আছে, সব মন্দিরকেই আরও সুন্দরভাবে সুরক্ষিত সুসজ্জিত করা হবে। আচ্ছা করে, ঠিক আছে। কি নাম?
আমার নাম অনুশ্রী মাল।
আচ্ছা বলো।
দিদি, একটা কোশ্চেন, কালীঘাটে 22 তারিখে রাম পুজো করা যাবে না বলে হাইকোর্টে কেস চলছে, তাহলে কি পুজো নিয়ে রাজনৈতিক হচ্ছে? এ বিষয়ে কি বলবেন?
এরা তো মানে নিজেদের সংস্কার, নিজের বিচার ব্যবস্থা থেকেও রাজনীতি ভাবছে। রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানেও রাজনীতি নিয়ে আসছে। রাম তো সকলে, রাম তো কারোর একার না। এবং রামের মন্দির প্রতিষ্ঠাতে সকল দেশবাসীকে আমন্ত্রণ করা হচ্ছে। সেখানে কংগ্রেস থেকে শুরু করে যারা ইন্ডিয়া জোটে রয়েছে তারা আমন্ত্রণপত্র ফিরিয়ে দিচ্ছেন, তারা বলছে জানে না। কারণ যারা জয় শ্রীরাম বললেই পালিয়ে যায়, তাদের কাছ থেকে এইটুকু ছাড়া আর কি আমরা আশা করতে পারি?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.